১৯৯৮ সাল ভারতের যোধপুরে হাম সাথ সাথ হ্যায় সিনেমার শুটিং করছিলেন সালমান খান। শিকারে গিয়ে দুটি কৃষ্ণকায় হরিণ হত্যা করেন তিনি। বিষ্ণোই সম্প্রদায় মামলা করেন। ২০ বছর পর ২০১৮ সালে এসে ৫ বছরের জেল হয় সালমানের। পরে অবশ্য জামিনে মুক্তি পান তিনি। প্রশ্ন জাগতেই পারে, কৃষ্ণকায় হরিণ হত্যার সঙ্গে বিষ্ণোই সম্প্রদায়ের সম্পর্ক কি? এক প্রতিবেদনে বিবিসি জানায়, বিষ্ণোই সম্প্রদায় ভারতের প্রভাবশালী একটি সম্প্রদায়। তারা কয়েকশো বছর ধরে অক্ষরে অক্ষরে ২৯টি রীতি মেনে চলার চেষ্টা করে, যার মধ্যে প্রকৃতি, বৃক্ষ, বন্যপ্রাণী রক্ষা অন্যতম। এ সম্প্রদায় যে কৃষ্ণকায় হরিণকে পবিত্র হিসেবে গণ্য করে, সেই হরিণই হত্যা করেছেন সালমান। এবার প্রশ্ন ওঠে, কে এই লরেন্স বিষ্ণোই যার নির্দেশনায় গুলি চলেছে সালমানের বাড়িতে? ৩১ বছরের লরেন্স প্রায় ২ ডজন হত্যা ও চাঁদাবাজির মামলায় আটক হয়ে বর্তমানে ভারতের তিহার জেলে বন্দী। পাঞ্জাবি র্যাপার ও সঙ্গীতশিল্পী সিধু মুসেওয়ালাকেও হত্যার সঙ্গে সে জড়িত। পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্তে ফাজিলকা জেলার দত্তরানওয়ালি গ্রামে লরেন্সের জন্ম। গ্রামটিতে বিষ্ণোই সম্প্রদায়ের ব্যাপক প্রভাব রয়েছে। লরেন্সের ছোট ভাই আনমোল বিষ্ণোই, তিনি সালমান খানের বাড়িতে গুলি চালানোর ঘটনার দায় স্বীকার করে নিয়েছেন। তিনি নাকি যুক্তরাষ্ট্রে বসে সালমানের বাড়িতে গুলি চালানোর ছক কষেন। যুক্তরাষ্ট্রের আরেক গ্যাংস্টার রোহিত গোদারাকে দায়িত্ব দেন আনমোল। ভারত জুড়ে রোহিতের দলের প্রশিক্ষিত শুটার রয়েছে। সেখান থেকে দুজনকে নির্বাচন করা হয়। ৫ লাখ টাকার বিনিময়ে সালমানের বাড়িতে ১০টি গুলি চালানোর নির্দেশ দেয়া হয়। সালমান খান মুম্বাইয়ের বান্দ্রায় গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন ৪ দশক ধরে। ১৪ এপ্রিল ভোরে সেখানে ৪টি গুলি চালান ভিকি এবং সাগর। সালমানের ফ্ল্যাটে ২টি গুলির চিহ্ন শনাক্ত করা গেছে। পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে। গত বছর এক ইমেইলের মাধ্যমে সালমানকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। এর আগে তার বাবা সেলিম খান এক উড়ো চিঠি পেয়েছিলেন। এই চিঠিতেও ভাইজানকে প্রাণে মেরে ফেলার কথা বলা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একটি পোস্টে আনমোল লিখেছেন, সালমান খান, এই ঘটনা শুধু একটা ট্রেলার। তোমাকে যা আমরা দেখাতে চেয়েছিলাম, তুমি যাতে আমাদের শক্তি বুঝতে পারো, আর আমাদের পরীক্ষা নিও না। এটা প্রথম এবং শেষ হুমকি। এরপর গুলি শুধু বাড়িতে চলবে না। গুলি চালানোর পর থেকে সালমান খানের নিরাপত্তা বাড়িয়ে দেয়া হয়েছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সালমানের সঙ্গে তার বাড়িতে গিয়ে কথা বলেছেন।